প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে একটা মাছ হিট করেছি। তো দেখা যাক বন্ধুরা, আমরা মাছটা তুলতে পারি কিনা। এ কাতল, কাতল ভাই, দেখে। এ বাসা ভাই, কাতল, কাতল, কাতল। জাল ঢালো, জাল ঢালো। এই যে প্রিয় বন্ধুরা, আমাদের দ্বিতীয় কাতল হিট, দ্বিতীয় কাতল হিট। বসে তুলে নিলাম। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এনামুল ভাই মাছটা নিয়ে খেলা করতেছে। তো দেখা যাক বন্ধুরা, আমরা মাছটা তুলতে পারি কিনা। দেখা যাক বন্ধুরা। খেললে উঠো, বড়শি তো বড়ই আছে। এই যে বন্ধুরা, কাতল।
মারো, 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 শালা, শালা, মারো।
এই যে বন্ধুরা, আমরা দ্বিতীয় কাতল। এই যে, এই যে আমাদের দ্বিতীয় কাতল হিট।